Hi everyone, welcome back to my channel Walida's Life. বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাঁধাকপির এমন এক ইউনিক recipe, যেটা একবার বানিয়ে খেলে চিকেন মটন সবই ভুলে যাবে। এটা খুব সহজেই বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। এখানে আমি একটা 400 গ্রামের মতো বাঁধাকপি নিয়েছি আর চানার ডাল নিয়েছি হাফ কাপ, যেটা আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়েছি, এখানে 2 কাপ মতো জল দিয়েছি আর বাঁধাকপিটা এখানে দিয়ে দিলাম সেদ্ধর জন্য। আর দুটো টমেটো নিয়েছি, টমেটোর মুখটা একটু ক্রস করে কেটে দিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দুটো কেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা, হাফ ইঞ্চি পরিমাণ আদা কেটে দিলাম, আর 5 থেকে 6 কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এগুলো সবগুলো একসঙ্গে দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নেব। দেখবেন বাঁধাকপিটা যাতে 100% কুক হয়ে না যায়, এটাকে 80% মতো কুক করে নিতে হবে, নাহলে কিন্তু পাতাগুলো ছিঁড়ে যাবে। এবার এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিলাম, দেখুন এটা কিন্তু একদম সবুজ হয়ে গেছে। আর এটা কিন্তু একদমই সেদ্ধ হয়নি পুরোপুরি, 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে পাতাগুলো কেটে নেব, আস্তে করে কেটে পাতাগুলো ছাড়িয়ে নেব যাতে করে পাতাগুলো ছিঁড়ে না যায়। এটা গোটাই রাখতে হবে, সাবধানে কিন্তু খুলতে হবে। আর খুব একটা বেশি সেদ্ধ করলে একদম নরম হয়ে যাবে, আর খুব কম সেদ্ধ করলেও কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। আমি সবগুলো পাতা এভাবে খুলে নিলাম, সবগুলো নিয়ে নিই, মাঝখানটা রেখে দিয়েছি। আর মাঝখানটা এভাবে ছোট ছোট পিচ করে কেটে নেব। এটা আমার কাজে লাগবে, পরবর্তী দেখতে পারবেন এটা আমি দিয়ে কি করছি। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। একটা মিক্সিং জারে পাতাটা দিয়ে দিলাম, আর এখানে আমি যে চানার ডালটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। এটা পেস্ট করে নেব। এটা খুব একটা নরম পেস্ট করা যাবে না, জল দেওয়া যাবে না, যাতে দানা দানা থাকে এরকম পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দানা দানা আছে। একটা বাটিতে এবার ঢেলে নিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা খুব একটা ফাইন পেস্ট হয়নি, দানা দানাই আছে। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম, সামান্য গরম মশলা আর স্বাদ মতো লবণ। এটা খুব একটা বেশি করে মাখা যাবে না, তাহলে কিন্তু লবণ থেকে জল বেরিয়ে আসবে, নরম হয়ে যাবে। এবার আমি ফাইনাল প্রসেসিংটা করে নেব, দেখবেন কিভাবে করছি। এখানে 1 থেকে 1.5 চামচ আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কিন্তু মুড়িয়ে নেব, যাতে করে ভেতরে মশলাটা না বের হয়ে আসে বা পুরটা না বের হয়ে আসে। এভাবেই কিন্তু করে নিতে হবে। একে একে আমি সবগুলো এভাবে করে নিচ্ছি, যতগুলো তৈরি করব। আর দেখতে কতটা সুন্দর লাগছে। একে একে সবগুলো এভাবে করে নিতে হবে। নিজের পছন্দ মতো যতগুলো করতে চান করে নেবেন।
আমি একে একে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আমার সব করা হয়ে গেল। দেখুন একদম সুন্দর করে কিন্তু মুড়িয়ে গেছে, মশলাটা বের হয়ে আসেনি। এবারে আমি যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সেদ্ধ করে রেখেছি সেটাকে পেস্ট করে নেব। উপর থেকে টমেটোর ছালটা উঠিয়ে নেব। যেহেতু আমি ক্রস করে কেটে দিয়েছি, এটা খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। এবারে একটা মিক্সিং জারে সবগুলো একসঙ্গে পেস্ট করব। যেহেতু এটা সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি সুন্দর পেস্ট হবে, এর কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। সবগুলো একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। এটাও আমার পেস্ট হয়ে গেল, এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, গ্যাসের ওভেনে বসিয়ে এটাকে ভেজে নেব। এটা খুব একটা বেশি ভাজতে হবে না, অল্প করে ভেজে নিলে হবে। হালকা আমি উল্টে পাল্টে ভেজে নেব, যাতে করে উপরটা ভাজা হয়ে যায় আর ভেতরটা কিন্তু আমি সেদ্ধ দিয়ে সেদ্ধ করে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই এটা ভাজা হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলোই ভেজে নেব। পরের ব্যাচটাও একই রকমভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন, নিজেরা তৈরি করলেও জানাবেন কেমন হয়েছে। এবার ওই প্যানেই আমি আরেকটু তেল দিয়ে দুটো দারুচিনি ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরে। এটা 10 থেকে 15 সেকেন্ড মতো ভেজে নেবো, যতক্ষণ না সুন্দর একটা স্মেল আসছে। এখানে কিন্তু চাইলে তোমরা ছোটো এলাচ দিতে পারো। আর এবারে আমি ওই পেস্টটা ঢেলে দিলাম। পেস্টটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। যেহেতু টমেটো, আদা, রসুন সব সেদ্ধ করে আছে, খুব একটা বেশি টাইম লাগবে না এটা সেদ্ধ করতে, কষিয়ে নিতে। এটাকে যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে গুঁড়ো হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এবারে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়োটা আগে দেওয়া হয়নি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন recipe তোমরা দেখতে পারো। এখানে আমি কিছু জল দিয়ে ঢেকে দেবো মশলাটা যাতে সুন্দর করে কষানো হয়।
2 থেকে 3 মিনিট পর চলে আসলাম। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। আর একটু এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব পারফেক্টভাবে, যতক্ষণ না কষানো হচ্ছে। দেখবেন মশলা কষানো হলে কড়াই থেকে মশলাটা ছেড়ে দেবে আর তেলটাও কিন্তু উপরে ভেসে আসবে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এখানে আমি জলটা একটু বেশি করে দেব, কারণ এখানে পাতাটা আমি সেদ্ধ করে নেব। আর জলটা আমি ফুটিয়ে নিলাম না, একবার এখানে ফোটানো হবে আর এটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ভেতরে চানার ডালটা দেওয়া আছে, ওটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। এখানেই সেদ্ধ করে নেব। এখানে একটু জল বেশি দিয়ে এভাবে সেদ্ধ করে নিলে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এটাকে ঢেকে 5 থেকে 6 মিনিট আমি রান্না করব। ঢেকে দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পরে চলে আসলাম। এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখাচ্ছি, জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আর একটু চেক করে দেখেছি আমি লবণটা কম আছে, লবণটা দিয়ে দিলাম। লবণটা নিজের পছন্দ মতো স্বাদ মতো দিয়ে দেবে। আর উপর থেকে ফ্রেশ ধনিয়া পাতা দিলাম, এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু গরম মশলা দিয়ে এটাকে একটু নেড়ে ছেড়ে আমি নামিয়ে নেব। এটা আমার পারফেক্টলি হয়ে গেছে। এটা গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢেকে রাখবো, স্ট্যান্ডিং টাইমে রাখবো 2 থেকে 3 মিনিট, তারপর সার্ভ করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। একবার হলে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে আর এটা কতটা ইউনিক। হয়তো আগে কখনো দেখেছেন কি দেখেননি, একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি recipe সবার ভালো লাগছে। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।